বাচ্চারা কিছু না খেলে একটু টেকনিক খাটিয়ে কিন্তু তাদের সেই জিনিসটা খাওয়ানো যায়। যেমন আমার ছেলেরা মুরগির মাংস খায় না, তো আমি একটু টেকনিক খাটিয়ে তাদের এভাবে করে আমি মুরগির মাংস খাওয়াই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেটা বলতেছিলাম, আমার ছেলেরা মুরগির মাংস খায় না, তো আমি এদের এভাবে কাবাব বানিয়ে দেই আর খুব মজা করেই খায়। আমি এখানে কিছু ডাল আর হচ্ছে মুরগির মাংস নিয়েছি। এটা আমি আড়াইশো গ্রাম ডাল নিয়েছিলাম আর দুই কেজি মুরগির বুকের মাংস পুরোটাই নিয়েছিলাম। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল, তারপরে শুকনো ঝাল এটা আমি আস্তই দিলাম। তারপরে দিলাম কিছু গরম মশলা আর দিলাম একটু গুঁড়ো মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কাবাবের মশলা দিয়ে একটু পানি দিয়ে আমি এখানে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। তো এই তো সিদ্ধ করে নিলাম। আমি কিন্তু সিদ্ধর সময় লবণ, হলুদ সব কিছুই দিয়ে নিয়েছিলাম। তারপরে এটা আমি পাটায় বেটে নিব। এই তো পাটায় বেটে নিলাম। আর এটা মধ্যে আমি একটা ডিম দিব আর একটু কাবাব মশলা দিব। দিয়ে তারপরে আমি এটাকে মিক্সড করে নিব। যেহেতু লবণ, হলুদ সব কিছুই আমি সিদ্ধের সময় দিয়েছিলাম, তাই এখানে আর এখন কিছুই দিব না। তো ডিমটা দিয়ে আর একটু কাবাব মশলা দিয়ে আমি মেখে নিব পুরোটা। এই তো আমার মাখানো হয়ে গিয়েছে আর অনেক সফট একটা ডো হয়েছে। এটা আমি এখন কাবাবের শেপ দিয়ে নিব। আর সবগুলাই আমি ভেজে নিব না, কারণ আমি এটা ফ্রোজেন করে কিছুটা রাখবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে করে আমি সবগুলাই বানিয়ে নিব। তারপরে এই যে আমি বানিয়ে নিলাম। আর এভাবে এটাকে আমি ফ্রিজে রেখে দিব। এরকম করে অনেকগুলাই হয়েছে। তো ফ্রিজে একটু ডিপে রেখে আমি কিছুটা ডিপ করে নিব, শক্ত করে নিব। আর এটাই যে দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে নিলাম। আর এটা একদমই শক্ত হয়ে গিয়েছে। আর এভাবে করে আমি এক একটা করে বক্সে রেখে দিব। আর এটা এখন বক্সে একটার পরে একটা রাখলে লেগে যাবে না। আর যদি আমি নরম অবস্থায় রেখে দিতাম তাহলে লেগে যেত। এই জন্যই আমি এরকম প্রসেসিং করে নিলাম। তো যাই হোক, বক্সে আমি সবগুলা নিয়ে নিয়েছি। বক্সের মুখটা লাগিয়ে আমি এটা ফ্রিজে রেখে দেবো। আর কিছু আমি নর্মালে রেখে দিয়েছিলাম বিকালে ভাজবো বলে। তো এটা নিয়েছি আমি, এখন বাচ্চাদেরকে ভেজে দিব। আর আমার ছেলেরা এটা খুবই পছন্দ করে। আমি তো এমনিতে খায় না ওরা মুরগি, এভাবে করেই আমি ওদেরকে দেই। এখানে কিন্তু মুরগির পরিবর্তে মাছও দেওয়া যায়, গরুর মাংস দিয়েও করা যায়, সব কিছু দিয়েই সুন্দর করে করা যায়। তো যাই হোক, এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।